মেলেনি প্রশাসনের অনুমতি, বন্ধ আমবাড়ির ঐতিহ্যবাহী গঙ্গা স্নানের মেলা। লোকসভা নির্বাচনের জন্য বন্ধ আমবাড়ির ঐতিহ্যবাহী গঙ্গা স্নানের মেলা। শুধু হবে গঙ্গা স্নান। প্রতি বছর অষ্টমী স্নান উপলক্ষে সাত দিন ব্যাপী মেলা বসে আমবাড়িতে, কিন্তু এবছর লোকসভা নির্বাচনের জন্য শুধু অষ্টমী স্নানের আয়োজন করা হবে। অনুমতি না মেলায় বন্ধ করা হয়েছে মেলা। আগামী ষোলোই এপ্রিল রাজগঞ্জ ব্লকের আমবাড়ি করতোয়া নদীর পাড়ে পূর্ণ গঙ্গা স্নানের আয়োজন করা হবে। এ বিষয়ে উদ্যোক্তারা জানান, গঙ্গা সংঘ ক্লাবের পরিচালনায় বাসন্তী পুজো উপলক্ষে এই পুজো ও মেলা হয়ে আসছে। অষ্টমী স্নান ও মেলা এবছর ছাপ্পান্ন বছরে পদার্পণ করছে। প্রতি বছর অষ্টমী স্নান ও মেলায় প্রায় লক্ষাধিক মানুষের সমাগম হয়। সাত দিন ব্যাপী মেলার আয়োজনও করা হয়। লোকসভা ভোটের কারণে প্রশাসনের পক্ষ থেকে অনুমতি না মেলায় মেলায় ঘুরতে আসা পুণ্যার্থীর সুরক্ষার কথা চিন্তা করেই এবারের মেলা বাতিল করা হয়েছে। তবে মেলা না হলেও অষ্টমী স্নান নিয়ম মতোই পালিত হবে।
এই বছরের মেলা আমাদের যে সামনে আমাদের লোকসভা ইলেকশন, এই লোকসভা ইলেকশনকে ইয়ে করে আমাদের প্রশাসনের তরফ থেকে আমরা তেমন কোনো ভরসা পাইনি, কারণ ইলেকশনের সময় আমরাও জানি যে প্রশাসন পাওয়া খুবই কষ্ট। যার জন্য এই বছরটা আমরা মেলা স্থগিত রাখছি। আমরা শুধু স্নানটা করাবো, স্নানের পারমিশনটা পুলিশ আমাদেরকে দিয়েছে, মেলার পারমিশনটা এই বছর দেয় নাই। স্নান হচ্ছে পনেরো তারিখে তিনটার সময় অষ্টমী লাগবে, ষোলো তারিখ সারাদিনই স্নান হবে। এখানটায় মোটামুটি আড়াই তিন লাখ লোকের সমাগম হয়। পুণ্যার্থীরা বহুত দূর দূর থেকে আসে এখানটায় স্নান করতে। হ্যাঁ, পুণ্যার্থীদের চিন্তা ভাবনা করেই আমরা স্নানটাকে আমরা রাখছি। এটা আমাদের প্রশাসনরাও আমাদেরকে এটা হেল্প করবে, সব রকম আমাদেরকে হেল্প করবে প্রশাসন। আর তারপরে আমাদের কমিটি যারা আছে সমস্ত যৌথভাবে আমরা যাতে সুষ্ঠুভাবে স্নানটা হয় এটাই আমরা। এই বছর তো ভীষণ ভীষণ খারাপ লাগতেছে। আমাদের এই মেলা ছাপ্পান্ন বছর থেকে হয়ে আসতেছে একইভাবে, দুই বছর লকডাউনের জন্য বন্ধ ছিল, আর আমাদের মেলা এইভাবে কোনোদিনই বন্ধ হয় নাই। এই বছর এই সবারই খারাপ লাগতেছে, আমাদের তো ভীষণ ভীষণ খারাপ লাগতেছে। আমাদের মেন একটা উদ্দেশ্য ছিল, আমরা খুব সুন্দর একটা মা গঙ্গার মন্দির তৈরি করতেছিলাম। আমরা আশা করছিলাম এই বছর মন্দিরটাকে আমরা হয়তো মেলাটা করার পরে মন্দিরটাকে কমপ্লিট করব, কিন্তু আমাদের আশাটা সম্পূর্ণ হলো না। এটা খুবই দুঃখজনক ব্যাপার। তবে আমাদের এই মন্দির নির্মাণ কাজের জন্য যদি এরকম কোনো ভক্তরা দান করতে আসে, আমরা খুবই উপকৃত হইতাম। তার সবসময়।
মানে সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না যে কতটা খারাপ লাগছে, ভীষণ ভীষণ খারাপ লাগতেছে। শুধু আমাদের না, আমাদের এই মানে টোটাল এলাকা বা যেদিক থেকে লোকজন দোকান টোকান নিয়ে আসে, যারা আসে তারাও এসে খুব খারাপ পাচ্ছে যে মেলাটা হচ্ছে না, খুব খারাপ লাগছে তাদেরকেও। মানে অনেক দূর দূর থেকে দোকান টোকান আসে, তারা এসে ঘুরে যাচ্ছে, তাদেরও খুব খারাপ লাগতেছে।
শুধুমাত্র স্নান হবে।
শুধু চানটা হবে, হ্যাঁ শুধু চান হবে। তারপরে এমনি তো লোকজন আসবে, লোকজনকে তো আর কেউ আটকাতে পারবে না। চানের জন্য লোক প্রচুর লোক আসে, কমসে কম দুই থেকে আড়াই লোক লোকজন হয় আমাদের এখানে। হ্যাঁ, তারপরে ছোটোখাটো দোকান তো চিড়া গুড় মুড়ির দোকান এসব উঠবে, এসব তো থাকবেই।
স্নান।